দিতে দিতে এমন কমে আজকে নিয়ে চলে এসেছি এরকম একটা কালেকশন যে এটা কি দেখাবো, এখনই দেখানো উচিত? তো চলো দেখাবি যখন, আগে প্রথমে পার্ট দেখাবি, ঠিক আছে? কালেকশনটা নিয়ে যে এমন কমে এখন এরকম কালেকশন দিতে হচ্ছে, যেই কালেকশন সত্যি বলছি এত কমে দিতে খুব মন খারাপ করছে। তোমরা যা শাড়িটার পার্ট দেখো, পার্ট দেখলেই মানে চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে আমার। কেন বলো তো? কারণ নর্মালি আতিভাতি কালেকশনই বিক্রি হচ্ছে 700-800 টাকাতে, আর আমি যদি তোমাদের বলে দিই যে এত সুন্দর ফেমাস কালেকশন, মানে যেই কালেকশন এখনো মার্কেটে উঠতেই পারেনি, সেই কালেকশন আমি তোমাদের দিয়ে 100 টাকারও কমে, মানে এটা সত্যি বলছি ভাবনার বিষয় যে এত কমে কি করে দিচ্ছি। তো চলো ভাবনা চিন্তা না করে আজ শাড়িতে ফোকাস করি, বেশি ভাবলে না আমার মানে মাথায় একটু মানে কেমন হয়, মাথা যন্ত্রণা করে। তো চলো প্রথমে আঁচলটা ফোকাস করিয়ে দেখাবি ভাই, আঁচলটা কতটা সুন্দর একটা ফেমাস কালেকশন। সব থেকে বড় কি জানো, আজ শাড়ির একটা তোমাদের প্রমাণ দিই, তো শাড়িটা দেখে নাও, শাড়িটা কিন্তু এ দেখো কতগুলো ফোল্ড, 1 2 3 4 5, পাঁচখানা ফোল্ডে রয়েছে। আর আমি শাড়িটাকে ঠিক এইভাবে রাখলাম, এন্ড আমি শাড়িটা ঠিক এইভাবে তুললাম। শাড়িটার কোয়ালিটিটা জাস্ট দেখে নাও, এটা হলো শাড়িটার কোয়ালিটি, ঠিক আছে? মানে পুরো মাখম সুতির মলমল যেরকম কোয়ালিটি পাও এক্স্যাক্টলি সেরকম কোয়ালিটি পাচ্ছ। এবার যাচ্ছি শাড়িটার আমি পাড়ের পোর্শনটা, ঠিক আছে? পুরো আঁচলটা তো দেখে নিলে, এবার শাড়িটার পাড়টা একটু দেখিয়ে দিই। পুরো পাড়টা তোমাদের যাচ্ছে এই ডিজাইনে, মানে আমার এই শাড়িটার পাড়টা এত ভালো লেগেছে, মানে অন গড বলছি, এত সুন্দর কালেকশন এরকম দাম হতে পারে না। তারপর তো আবার বডির বুটা, মানে জাস্ট এটা বডির বুটাটা ক্লোজিং করে দেখাবি ভাই, যে এত সুন্দর ডুয়েল টোনে এত সুন্দর বডির বুটা কি করে গোল্ডেন জারি দিয়ে দিয়েছে। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, পুরো ব্লাউজ পিসে তোমাদের এইরকমই কাজ করা হচ্ছে সেলফ ওয়ার্কের। এন্ড হাতায় তোমরা পাচ্ছ সেম বর্ডার যেটা ব্লাউজ মানে আমাদের পাড়িতে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ম্যাজিক পার্পল কালারের মধ্যে, জাস্ট দেখে নাও এই যাচ্ছে লুকিংটা, একদম ক্লোজলি দেখাবি যে পাড়ের ডিজাইনটার সাথে তোমাদের বডির ডিজাইনটা কতটা সুন্দর ম্যাচিং করেছে, মানে মানে কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে। এই যাচ্ছে লুকসটা, খুব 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 সুন্দর। যদি কোনো একটা কালেকশন হয় তাহলে আমি আজকে কালেকশনটা বলবো। শার্টিনের মধ্যে অনেক ভাগ আছে, সবাই যদি শার্টিন বলে বলে বিক্রি করে, শার্টিনের কি কোনো ভাগ নেই? 5000 টাকারও শার্টিন পাওয়া যায়, 10,000 টাকারও শার্টিন কোয়ালিটি পাওয়া যায়, আবার কিন্তু 700 টাকার কমেও শার্টিন পাওয়া যায়, আবার 1000 টাকার দামেরও শার্টিন পাওয়া যায়। এবার শার্টিনের মধ্যে আজকে যে তোমাদের শার্টিনটা দেখাচ্ছি, এইটার কোয়ালিটিটা যাচ্ছে সেই কোয়ালিটি যেটা ম্যাক্সিমাম তোমরা মার্কেটিং প্রাইস পাবে 1200, 1300, 1400 টাকা। সেই কোয়ালিটি আরো যে কমা কোয়ালিটিটা হয় যেটার মার্কেটিং প্রাইস 800, 900 টাকা বা 700, 800 টাকা ধরে নাও, সেই কোয়ালিটি আমার কাছে আরো দাম কমে। এইটুকু তোমাদের বলে দিই। তোমরা সবাই জানো যে যেটা আমি বলি সেটা আমি দিই, আমি শুধু মুখে বাদলিং মারি না। And this is the colour, কালারটা জাস্ট দেখবে একদম অরেঞ্জ অ্যান্ড আগুন, মানে অরেঞ্জ অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে মিক্স করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। Just take screenshot for booking. Wow, seriously বলবো, আমার ময়ূরকণ্ঠী থেকে এই কালারটা বেশি ভালো লাগছে। আমি অন গড ভিডিওতেই বললাম, যাও অন গড ভিডিওতে। আমি জানি না ক্যামেরায় কালারটা আসছে কিনা, বাট সত্যি বলছি ডুয়েল টোনটা সামনে এনে দেখাবি যে এত সুন্দর পাড়া একটা কালেকশনটা, মানে এত সুন্দর ডুয়েল টোনটা, এত মানে ইয়ে হচ্ছে, আমি যদি এটা দোকানে দেখাই না মানুষ পাগল হয়ে কেড়ে নেবে ময়ূরকণ্ঠী রেখে দাও, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ম্যাজিক পার্পেলের মধ্যে। আর এই ম্যাজিক পার্পেলটা কিন্তু আলাদা, আগেরটা ডার্ক ছিল, এটা কিন্তু লাইট, এটা ইয়েলো শেডের মধ্যে ম্যাজিক পার্পেলটা চলে যাচ্ছে।
আবার বলে দিই, কোয়ালিটিটা যেটা পাচ্ছ মার্কেটে পুরো ঘুরে আসো, এই দামে কোথাও পাবে না এই কোয়ালিটিটা। কোয়ালিটি ম্যাটার করে, তোমরা সবাই জানো। আমি Papai Saree House থেকে এমন কালেকশন দিতে চাই না যে আজকে দিলাম কালকে যা কোয়ালিটি পড়লো পড়লো, সেটা আমার কোনো আসা যায় না, ঠিক আছে? কাস্টমার যা পেলো পেলো। আমি ভিডিওর জন্য শাড়ি বিক্রি করি না, কাস্টমার জন্য শাড়ি বিক্রি করে, শাড়ির ভিডিও করে। আমার এত সময় নেই যে আমি আমার পুরো দোকানটাকে বন্ধ রেখে, মানে পুরো দোকানের কাজকর্ম বন্ধ রেখে আমি এখানে ভিডিও করছি শুধুমাত্র ভিউয়ার্স কামানোর জন্য। আমার ফেসবুকের দিকে কোনো ইন্টারেস্ট নেই। এটা আঁচলটা কি, আরে আঁচলটা এইদিকে রেখেছিস? ও, চলো, এই যাচ্ছে কালারটা একদম কফি পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আমি যে কটা ভিডিও দিই সে কটাতে তোমাদের আশীর্বাদে আমার সবই বিক্রি হয়ে যায়। এবার কথাটা হলো তোমরা একটু সময় মতো বুকিংটা করবে, আর অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, নাহলে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পাবে না, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, অবশ্যই বাড়িতে পার্সেল পৌঁছে যাওয়ার পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে আমার মন পছন্দের কালার, মানে যেই কালারটা আমি সর্বদা এখন করিয়ে ছাড়ছি, কারণ এই কালারটা ক্লোজিং করে দেখাবি ভাই যে অ্যাকচুয়ালি কালারটার কি জাদু আছে। এই কালারটা সামনে থেকে তোমরা যদি যেই জাদুটা দেখতে পাবে হয়তো ক্যামেরায় বুঝতে পারবে না, কারণ এই কালারটা একটা আলাদাই জাদু রয়েছে। তো চলো আজকে ভিডিও আমি এফ এন্ড করছি। দামটা এবার বলে দিই, দামটা আছে শুধুমাত্র 695 রুপিস, মানে 695 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আজকে ভিডিও আমি এফ এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর প্লিজ একটু লাইক করে দিয়ে যেও, এতে তোমাদের কোনো ক্ষতি হবে না। তাহলে হচ্ছে নতুন একটা ভিডিও, টাটা।